লাইমস্টোন পাউডার আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। এটা হচ্ছে লাইমস্টোন পাউডার। আমাদের কাছে 50 কেজি লাইমস্টোন পাউডারের বস্তা আছে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে লাইমস্টোন পাউডারের বস্তা দেখাবো এবং বর্তমান পাইকারি দাম কত এটি জানাবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের গবাদি পশুর সব থেকে সস্তা এবং ক্যালসিয়ামযুক্ত খাবার নিয়ে আজকে আমি আলোচনা করব। গবাদি পশুর দ্রুত বৃদ্ধি এবং সস্তা ক্যালসিয়ামের মধ্যে যাচাই বাছাই করে সব থেকে সস্তা ক্যালসিয়াম যেটি পাওয়া যায় সেটা হচ্ছে লাইমস্টোন পাউডার। লাইমস্টোন পাউডার এটিতে ক্যালসিয়াম বেশি রয়েছে এবং দামে কম। এটি লাইমস্টোন পাউডারটি চুনাপাথর থেকে পাউডার করা হয়। এটির ওজন অনেক বেশি, 50 কেজির এই বস্তাটি ছোট ছোট বস্তার ওজনই হয় 50 কেজির বস্তা। আপনারা যদি আপনাদের গবাদি পশুকে সবসময় বা প্রতিনিয়ত লাইমস্টোন পাউডারটি খাওয়ান তো দুধ উৎপাদন বেশি হবে এবং দ্রুত টাইম মোটা তাজা হবে। লাইমস্টোন পাউডারে রয়েছে অধিক মাত্রায় ক্যালসিয়াম। শুধুমাত্র ক্যালসিয়ামের জন্য লাইমস্টোন পাউডারটি আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারবেন। আমি আমার নিজের খামারে লাইমস্টোন পাউডার প্রতিনিয়ত খাওয়াচ্ছি। এখন লাইমস্টোন পাউডারটা ঠিক এমন আপনাদেরকে দেখাই। লাইমস্টোন পাউডার এটা একদম পাউডার। আমাদের কাছে এই লাইমস্টোন পাউডার 50 কেজির এটা বস্তা। এটা বস্তাটি দেখে আপনাদেরকে ছোট মনে হতে পারে, কিন্তু এই বস্তা আপনাদের স্কেলে যখন উঠাবো দেখবেন যে 50 কেজি ওজন আছে। বর্তমানে আমাদের কাছে এই লাইমস্টোন পাউডারটি পাবেন একদম পাইকারি দামে। প্রিয় দর্শক, আমরা ভিডিওতে দাম এই জন্য জানাই না যে আমাদের কাছে যে সকল পণ্য থাকে প্রতিনিয়ত দাম পরিবর্তনশীল। এই বস্তার দাম আজকে যাচ্ছে একরকম, কালকে যাচ্ছে অন্যরকম, পরশুদিন যাচ্ছে অন্যরকম, প্রতিদিন দাম চেঞ্জ হয়। তো অবশ্যই আপনারা দামটা জানার জন্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা একটু মেসেজ দেবেন। আমরা আমাদের প্রতিদিনের মূল্য তালিকা যেটা আছে সেটি আমরা আপনার হোয়াটসঅ্যাপে অটোভাবে সেন্ড হয়ে যাবে। তো ভাই দর্শক, রিকোয়েস্ট থাকবে দাম জানার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দেবেন। আমরা অটো মেসেজ করা আছে, আপনার অটো মেসেজের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের মূল্য তালিকা যেটা আছে সেন্ড হয়ে যাবে। আমাদের কাছে এই লাইমস্টোন পাউডারটি পাবেন একদম পাইকারি দামে। লাইমস্টোন পাউডার এবং লাইমস্টোন দানা দুটাই আমাদের কাছে আছে। আমাদের কাছে বর্তমানে লাইমস্টোন পাউডার, লাইমস্টোন দানা এবং ঝিনুক দানা, ঝিনুক পাউডার এ সকল আমাদের কাছে পণ্য আছে। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা রাজশাহী থেকে বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে, কন্ডিশনে এবং ক্যাশ অন ডেলিভারিতে এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আপনি আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।